ইংরেজ বাজার শহরে নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করলেন ইংরেজ বাজার থানার আইসি মালদা শহরে বেড়েই চলেছে বেআইনি মাদক ঠেক মাঝে মধ্যেই চুরি ডাকাতি এবং খুনের ঘটনা ঘটায় আতঙ্কিত শহরবাসী অপ্রীতিকর ঘটনা রুখতে সোমবার রাতে মালদা শহরের রথবাড়ি এলাকায় বাণিজ্য ভবনে বৈঠকের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন ইংরেজ বাজার থানার নবাগত আইসি সঞ্জয় ঘোষ টাউন বাবু গৌতম চৌধুরী মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুন্ডু সভাপতি কমলেশ বিহানি সম্পাদক উত্তম বসাক উপদেষ্টা মন্ডলীর সদস্য বিমল চন্দ্র দাস বঙ্গীয় স্বর্ণশিল্পী এবং স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য ব্যবসায়ীরা এদিন বৈঠকে আগত মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তারা বিভিন্ন অভিযোগ তুলে ধরেন আইসির মাধ্যমে প্রত্যেকের অভিযোগ লিপিবদ্ধ করা হয় পুলিশের পক্ষ থেকে ব্যবসায়ীদের কাছ থেকে শুনে পুলিশ চিহ্নিত করে শহরের বেআইনি মাদক ঠেকগুলি শহরে বিভিন্ন অসামাজিক কাজকর্ম রুখতে ব্যবসায়ীদের সাহায্য প্রার্থনা করেন ইংরেজ বাজার থানার আইসি সঞ্জয় ঘোষ তিনি তার ব্যক্তিগত মোবাইল নম্বর সহ থানার অন্যান্য অফিসারদের মোবাইল নম্বর শেয়ার করেন ব্যবসায়ীদের কাছে যে কোনো সমস্যায় তাকে ফোন করলে সমস্যা মেটানোর আশ্বাস দেন ইংলিশ বাজার থানার আইসি তিনি শহরের সমস্ত সোনার দোকান রাত্রি আটটার মধ্যে বন্ধ রাখার নির্দেশ দেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্তকুণ্ড বলেন শহরের ক্রাইম এবং অসামাজিক কাজকর্ম রোখার উদ্দেশ্যে পুলিশ এবং এর পাশাপাশি বিভিন্ন এলাকায় যে সমস্ত মাদক ঠিক রয়েছে তার বিরুদ্ধে অভিযান শুরু করা হবে পুলিশের পক্ষ থেকে বলেও জানান তিনি অপরাধের সাথে যদি কোনো ব্যবসায়ী যুক্ত থাকেন তার বিরুদ্ধেও পুলিশ ব্যবস্থা গ্রহণ করলে সেই বিষয়ে তারা কোনো পদক্ষেপ করবেন না অপরাধ দমনে পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ব্যবসায়ীরা

মার্চেন্ট চেম্বার অফ কমার্সে ইংলিশ বাজার থানার আইসি সাহেব এবং টাউনবাবু আমাদের সঙ্গে এসছে এখানকার প্রত্যেকটা অ্যাসোসিয়েশনের সঙ্গে এখানে বসে মিটিং করবে বিশেষ করে আমরা আরজি পার্টি এটার উপর আমরা জোর দিয়েছি যে আরজি পার্টি প্রত্যেকটা মার্কেটে করা তার সঙ্গে সঙ্গে আমরা কিছু সিভিকের সিভিক বা পুলিশের কাজেছি আমাদের দশটা আরজি পার্টি লোক থাকে মার্কেটে সেখানে পাঁচটা যাতে সিভিক থাকে সেটা আমরা চেয়েছি এর সঙ্গে সঙ্গে কোনো ব্যবসায়ী রাত্রি সাড়ে আট পরে দোকান খুলে রাখে তার দায়িত্ব তার নিজ দায়িত্বে খুলে রাখতে হবে পুলিশ যদি তার প্রতি অ্যাকশান নেয় তার জন্য হচ্ছে বড় ফল কোনোরকম তাকে সহযোগিতা হাত করা এবং সোনার দোকানগুলো আমরা আটটা সাড়ে আটটার মধ্যে বন্ধ করার জন্য আবেদন নিতে আশা করবো এই সোনার দোকানগুলো আটটা সাড়ে আটটায় বন্ধ করবে যেটা পুলিশের সঙ্গে আমরা ক হাত বাড়িয়েছি বাংলা জেলা প্রশাসনের সঙ্গে আমরা হাত বাড়িয়েছি এবং আশা করি এবং বিভিন্ন শহরের বিভিন্ন জায়গায় যেখানে মাদক দ্রব্য বিক্রি হচ্ছে এই ব্যাপারে চেম্বার অফ কমার্স তাহলে সঙ্গে কোনো সহযোগিতা হাত বাড়াবে না যে আমার কোনো ব্যবসায়ী যদি মাদকদোবার সঙ্গে জড়িত থাকে তাকেও যদি পুলিশ অ্যারেস্ট করে আমরা কোনো রকম তার দায়িত্ব নেব না আমরা চাই যে শহরটা পরিষ্কার হোক শহরের মধ্যে থেকে মাদক বর্জনক এবং আমাদের জেলার মানুষ পরিবেশ করে পায় এটাই মালদা মার্চেন্ট চেম্বারের কারণ